তো এই সৃষ্টির মধ্যে আপনি সব থেকে কাকে বেশি ভালোবাসেন এবং এই সৃষ্টির মধ্যে আপনার প্রিয় বন্ধুকে? তো সেই ফারিস্তাদের কথা শুনে আল্লাহ তাদেরকে কি উত্তর দিচ্ছে, অতি সুন্দর কথাই কবি ছন্দের মাধ্যমে তুলে ধরেছেন। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। আল্লাহ তুমি বলো তোমার প্রিয় বন্ধুকে, আল্লাহ তুমি বলো তোমার প্রিয় বন্ধুকে, ফারিস্তারা বলে সবাই মহান আল্লাহকে। আল্লাহ তুমি বলো তোমার প্রিয় বন্ধুকে, ফারিস্তারা বলে সবাই মহান আল্লাহকে। দুনিয়ায় বহু নবী পাঠালে আল্লাহ তুমি, দুনিয়ায় বহু নবী পাঠালে আল্লাহ তুমি, আর সবার থেকে বেশি ভালোবাসো কাকে? শোনো আমার ফারিস্তারা শোনো সকলে, আমার বন্ধুর দেখতে পাবে তোমরা ভুবনে। আমি না মায়ের কোলে আসিবে প্রদীপ জেলে, আমি না মায়ের কোলে আসিবে প্রদীপ জেলে, আর তামাম সৃষ্টি যাবে তার তাজিমে ঝুঁকে। আল্লাহ তুমি বলো তোমার প্রিয় বন্ধুকে। তারপর শুনবেন, আসবে কখন ওই অমূল্য রতন, দেখতে পাবো আমরা বলো কবে তখন, আর কেমন হবে রূপ নাকি নবী ইউসুফ, চেহারা হবে তাহার বলো কেমন। বন্ধুকে দেখা যায়নি মনেতে শান্তি পায়নি, বন্ধুকে দেখা যায়নি মনেতে শান্তি পায়নি, আর দেখবো কবে তোমার বন্ধুর মনেতে আশা। কেমন তাহার কথা বলা কেমন চলা যে, কেমন ভাষায় বন্ধু তোমার কথা বলে যে, থাকিব ইন্তেজারে একটিবার দেখা তরে, থাকিব ইন্তেজারে একটিবার দেখা তরে, বহু আশা খোদার বন্ধুর নেব যে দেখে। আল্লাহ তুমি বলো তোমার প্রিয় বন্ধুকে, ফারিস্তারা বলে সবাই মহান আল্লাহকে। দুনিয়ায় বহু নবী পাঠালে আল্লাহ তুমি, দুনিয়ায় বহু নবী পাঠালে আল্লাহ তুমি, আর সবার থেকে বেশি ভালোবাসো কাকে? শোনো আমার ফারিস্তারা শোনো সকলে, আমার বন্ধু দেখতে পাবে তোমরা ভুবনে। আমি না মায়ের কোলে আসিবে প্রদীপ জেলে, আমি না মায়ের কোলে আসিবে প্রদীপ জেলে, আর তামাম সৃষ্টি যাবে তার তাজিমে ঝুঁকে। আল্লাহ তুমি বলো তোমার প্রিয় বন্ধুকে। অতি সুন্দর কথা কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে শুনবেন। আল্লাহ বলে তোমরা নাও গো শুনে, আমার বন্ধুর দেখতে পাবে তোমরা কোথায়, বন্ধুর জন্ম পরিচয় হবে শোনো গো মক্কায়, কাবার ধারে আসিবে ভোরের বেলায়, আব্দুল্লাহ পিতা হবে আমিনা মাতা হবে, আব্দুল্লাহ পিতা হবে আমিনা মাতা হবে, আর জন্মের আগে পিতা তাহার মারা যে যাবে।
এতিম হালে মায়ের কোলে আসবে ধরাতে, দয়া মায়া থাকবে ভরা তাহার বুকেতে। হবে না বন্ধুর সমান খুঁজিলে জমিন আসমান, হবে না বন্ধুর সমান খুঁজিলে জমিন আসমান, মোর বন্ধুর থেকে সুন্দর নেই চারিদিকে। আল্লাহ তুমি বলো তোমার প্রিয় বন্ধুকে। সর্বশেষ কথা কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে শুনবেন। মোরে নবী এলো সবাই দেখে নিল, রূপ দেখে ফারিস্তারা মগ্ন হলো, বলে ও গো আল্লাহ একে নূরের জেলা, চারিদিকে জোছনায় ভরে গেল। দেখে ওই নবীর রজুদ পড়ে নাই সবাই দরুদ, দেখে ওই নবীর রজুদ পড়ে নাই সবাই দরুদ, আর আরশ থেকে খুশি হয় আল্লাহ মাবুদ। সৃষ্টির সেরা মহামানব আবার নবী যে, নবীর যারা ভালোবাসে জান্নাত পাবে যে। নবীজির ওসিলাতে এসেছে দুনিয়াতে, নবীজির ওসিলাতে এসেছে দুনিয়াতে, শরীফুল নবীর প্রেমে গেল চিলিকে। আল্লাহ তুমি বলো তোমার প্রিয় বন্ধুকে, ফারিস্তারা বলে সবাই মহান আল্লাহকে। দুনিয়ায় বহু নবী পাঠালে আল্লাহ তুমি, দুনিয়ায় বহু নবী পাঠালে আল্লাহ তুমি, আর সবার থেকে বেশি ভালোবাসো কাকে? শোনো আমার ফারিস্তারা শোনো সকলে, আমার বন্ধুর দেখতে পাবে তোমরা ভুবনে। আমি না মায়ের কোলে আসিবে প্রদীপ জেলে, আমি না মায়ের কোলে আসিবে প্রদীপ জেলে, আর তামাম সৃষ্টি যাবে তার তাজিমে ঝুঁকে। আল্লাহ তুমি বলো তোমার প্রিয় বন্ধুকে।